সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি। কারণ কেন তোমাদের সুপ্রভাত বলছি পুরো ডিটেলস তোমাকে এই ভিডিওতে বলবো। তো চলো আগে ইন্ট্রোটা করে দিই। তো তোমরা দেখছো পম্পা লাইফস্টাইল, আর আমি পম্পা নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। দেখেছো সকালবেলা উঠে আমার মুখটা ওইরকম কেন? এখন প্রায় বাজে 5:30। এই যে আমি ব্যালকনি থেকে সব টোটালটা দেখাচ্ছি। তো আমার বর বলছে আমি নাকি প্রচুর মুটুসুটু হয়ে যাচ্ছি, তো সেই কারণে আমার বর আমাকে মর্নিং ওয়াক করাতে নিয়ে যাবে। বলেছে পুরো এক মাসের মধ্যে তোমাকে ওয়েট লস করাবো। দেখো আমার না 63 কিলো ওয়েট, তাতেই বলছে আমার নাকি প্রচুর ওয়েট, তার জন্য আমাকে ওয়েট লস করানোর জন্য আমাকে মর্নিংয়ে হাঁটতে হবে নাকি। তো সেই কারণে দেখো আমি সকালবেলা হাঁটতে যাব বলে বাড়ি থেকে রেডিমেডি হয়ে বেরিয়ে গেছি। তো তোমরা অনেকে কমেন্ট করছিলে দিদি এই জায়গাটা কোথায়, তো এই যে আমি শর্ট ভিডিওগুলো ছেড়েছিলাম, তো তোমরা সবাই জিজ্ঞাসা করেছিলে যে এই জায়গাটা কোথায়, জায়গাটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের কোন্নগরেই গঙ্গাকশন প্ল্যান বলে একটা জায়গা আছে। তো সেখানেই মানে চারিপাশে মানে ঝিল, তো এখানে মাছ চাষ করা হয়, চারিপাশে ঝিল, ঝিলের পাড় দিয়ে পুরো টোটালটা রাস্তা করা। এখান দিয়ে মানে সকালে বলো বিকেলে বলো লোকে হাঁটে, মানে হাঁটার জন্য এটা পারফেক্ট জায়গা, ঘোরার জন্যও বলতে পারো। তারপরে আমরা এখানে মাঝে সাঝে পিকনিকও করি শীতকালে। তারপরে ঘুরতে বিকেলবেলা অফ টাইমে মন ভালো না লাগলে এখানে এসে ফ্রেশ হওয়া যায়। তো দেখো এই যে সকালবেলা উঠে হাঁটছি, তো আমার বর পাশ থেকে বলছে তুমি এখানে এসেও তোমাকে ব্লগ করতে হবে। আমি বলছি হ্যাঁ করতেই হবে, কারণ আমার বন্ধুদের তো শেয়ার করে জানাতে হবে যে তুমি আমার উপরে কীরকম টর্চার করছো। তো সেই কারণেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো হাঁটতে হাঁটতে তোমাদের কিছু ক্যাপচার নিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এই যে জলটা দেখতে পাচ্ছ না, এই জলটা না পুরো নোংরা জমে গেছে, মানে পুরো শ্যাওলাতে না পুরো গন্ধ বেরোচ্ছিলো, আশেপাশে প্রত্যেকটা পুকুর দিয়ে গন্ধ বেরোচ্ছিলো। ওই যে আমার বরমশাই গামছা পরে উনি হাঁটছেন, উনি বলছে তুমি আমাকে একদম তুলবে না। তো দেখো এই যে এরকম চারপাশ দিয়ে না পুরো এই টোটালটা ঘিরে, প্রায় টোটালটা ঘিরে এরকম রাস্তা দিয়ে, আর টোটালের চারপাশেই শুধু পুকুর, আর চারপাশ দিয়ে মাঝখান দিয়ে রাস্তা দিয়ে। তো দেখো এই যে আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে না আমার আর ভাল লাগছে না, মানে অনেক জোরে জোরে হাঁটছি। ওই যে বরমশাই পেছনে, ও বলছে আমাকে তুলবে না, তাও আমি একটু একটু তুলেছি। তো তোমরা দেখো। আর না এখানে দেখছিলাম সবাই এই যে এনাকে দেখলাম যে ধানের তুষ ঝাড়াচ্ছিল, তো সেই কারণে এনার সে আমি তুষের ওপর থেকে হেঁটে যাচ্ছিলাম, তো আমার ভালো লাগছিলো, তাই ওনাকেও একটু ক্যাপচার করে নিয়েছি। দেখো এই দেখো এই মহিলাটা, তার মানে উনি কত সকালে এসছে। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় তখন 6টা 10-15 হয়েছে, আমরা যখন ওনার সামনে দিয়ে যাচ্ছিলাম, ক্রস করছিলাম। তো এই যে উনি দেখো কত ধান নিয়ে উনি এখন ধান ঝাড়াচ্ছিল। আর এইখানে এই জায়গাটা একজন আবার কুমড়ো শাক বিক্রি করছিল, তো প্রথম দিকে তুলিনি। তো কুমড়ো শাকগুলো মানে অতটাও ভালো না, যদি ভালো থাকতো আমি একাটি নিতাম, কারণ আমার কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে। বাট লাউ শাক আমি একটুও পছন্দ করি না, মানে লাউ শাকে আমি কোনো টেস্টই পাই না। তো চলো এবার আমি দেখো ঘেমে ঠেমে পুরো একাকার, এখন বাড়ির দিকে যাব, তাই তোমাদের একটু দেখালাম। পুরো ঘেমে একাকার হয়ে গেছি, প্রায় 1 ঘন্টার কাছাকাছি হেঁটেছি, হেঁটে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করো ভালো লাগলে।
তো চলো এবার আরেকজন আমার বাড়ি দেখতে চেয়েছিল, তো বাড়ির ডিটেলসটা পুরোটা তোমাদের দেখিয়ে দিই। তো এই যে আমরা ব্যাক পোর্শন এই উল্টো দিকে হাঁটতে গেছিলাম, তো এই যে আমাদের বাড়ির সামনে বড় একটা জল ট্যাঙ্ক আছে, সব থেকে বড় হচ্ছে মন্দির আছে।
একজন আমার বাড়ির লোকেশন দেখতে চেয়েছে, তার জন্য বিশেষ করে এই ভিডিওটা।
আর এই যে আমাদের বাড়ির রাস্তা দিয়ে এই যে সামনে পরপর দুটো দোকান আছে, একটা বিল্ডার্সের আর একটা বস্ত্রালয়। আর ওই যে আমাদের বাড়ি, মেন আমাদের বাড়িটা রাস্তা থেকে না সোজাসুজি লম্বাটে, তো সেই কারণে আমাদের বাড়িটা পুরো এই যে এটা বাড়ির গেট, এখনও গেটটা লাগানো হয়নি। তো চলো টাটা বাই বাই, এইটুকু, এর পরের ভিডিওর জন্য তৈরি থেকো, ধন্যবাদ।